তো আমি লাইভে আসলাম আপনাদের সঙ্গে কথা বলার জন্য, আড্ডা দেবার জন্য। তো আপনারা সকলে একটু যুক্ত হয়ে যান এবং কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে আপনারা দিন দিন আমাকে একটু পরই করে দিচ্ছেন, কারণ আগে লাইভে অনেক লোক হতো, বাট এখন লাইভে লোক হয় না, কেউ খোঁজ খবর রাখে না। আসলে আপনাদের জন্যই মূলত ইউটিউবে এত পরিশ্রম করা, সব সময় পরিশ্রম করি শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের খোঁজ খবর রাখি। আমার ভিউয়ার্সরা যারা আছেন, যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখছেন, তারা তাদেরকে আসলে খোঁজ খবর নেওয়ার জন্য। আসলে কি বলবো আর, আপনারা সবাই লাইভে যুক্ত হন, একটু আড্ডা দিব, কথা হবে, এটাই চাই। আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাতে পারেন। লাইভে এখনো কেউ যুক্ত হয়েছেন কিনা বুঝতে পারতেছি না। লাইভে কেউ যুক্ত হয়েছেন কিনা একটু কমেন্ট করে জানান। আসলে বুঝতে পারতেছি না কেউ যুক্ত হয়েছেন কিনা। যারা লাইভে যুক্ত থাকবেন অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানান। আসলে আমার কথা শোনা যাচ্ছে কিনা আমি বুঝতে পারতেছি না, যে লাইভে কেউ যুক্ত আছে কিনা বা নেট প্রবলেম আছে কিনা, এটা আমি বুঝতে পারতেছি না। তো আজকে ব্রাজিল এবং আর্জেন্টিনার খেলা ছিল, দুটা খেলাই উপভোগ করলাম, কারণ দুইটা প্রিয় দলের খেলাই ছিল। অনেক ভালো লাগছে দেখে। কে কোথা থেকে দেখছেন আমাকে একটু কাইন্ডলি একটু এস এম এস কমেন্ট করে জানান। আর আসলে বুঝতে পারতেছি না আজকে যে কি হচ্ছে, নেটওয়ার্কের প্রবলেম আছে কিনা আমি বুঝতে পারতেছি না, লাইভে কাউকে দেখতে পাচ্ছি না। আপনারা একটু কমেন্ট করে জানান যে আমার কথা শোনা যাচ্ছে কিনা।
যারা লাইভে যুক্ত হবেন একটু কমেন্ট করে জানান এবং কে কোথা থেকে লাইভ দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্যই মূলত লাইভে আসা বা একটু আড্ডা দেওয়ার জন্যই লাইভে আসা। তো আমার কথা শোনা যাচ্ছে কিনা বা দেখা যাচ্ছে কিনা একটু অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর আজকে ব্রাজিল আর্জেন্টিনার খেলা ছিল, আসলে দুইটা দলই খুব দুর্দান্তভাবে খেলছে, আসলে খুবই ভালো লাগার একটা বিষয় যে আসলে দুইটা দলই খুব দারুণভাবে জয় জয় পেয়েছে। যেখানে লিওনেল মেসি তার দেশের মাটিতে বিদায় ম্যাচ ছিল, সেখানে জোড়া গোল। আসলে লিওনেল মেসি মানে কি বলে, বিশ্বের ভিতরে এক পিসি। হয়তো বা সময়ের পরিক্রমায় এক একজন রিপ্লেসমেন্ট হয়ে যায় বা সে ব্যাকআপ হয়ে যায়। তবে লিওনেল মেসির কথা অবশ্যই আর্জেন্টিনার মনে রাখতে হবে, যেমন থিয়াগো ম্যারাডোনার মতো। তো অবশ্যই লিওনেল মেসি এক পিস। আসলে নেইমার তো আসলে ব্রাজিলের হয়ে অনেক কিছুই করতে পারতো বা দিতে পারতো, আসলে তার ভাগ্যটাই খারাপ, ইনজুরির সঙ্গে লড়তে লড়তে আসলে নেইমারের পুরো ক্যারিয়ারটা শেষ হয়ে গেল। না হলে অনেক বড় তারকা হতেন, বিশ্বের মধ্যে মনে রাখার মতন একটা তারকা তারকা হতেন নেইমার। আসলে তার ইনজুরির সঙ্গে লড়াই করতে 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 একদম বড়ই ক্লান্ত নেইমার। না হলে লিওনেল মেসির মতো অনেক কৃতিত্ব থাকতো দেশের জন্য হয়ে। তো আমরা চাই আসলে কিভাবে কি করবে ব্রাজিল দল, দেখা যাক নেইমার ব্যাক করতে পারেন কিনা বিশ্বকাপ। কি খবর দাদা ভাই? আমি অসুস্থ, জ্বর অনেক আমার। ভাই দোয়া করি, আশীর্বাদ করি আপনি অনেক দ্রুত সুস্থ হন ভাই। আমি দীর্ঘ এক মাস যাবত পুরো অবস্থা খারাপ ছিল, আমার এখন অবস্থাটা ভালো। আমি এভাবে সুস্থ থাকতে চাই, আপনাদের সামনে নিউজ করতে চাই। আসলাম ভাই, আপনাকে অনেক মিস করছিলাম যে আপনি হয়তো বা লাইভে যুক্ত হবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনি দ্রুত সুস্থ হয়ে যান। যদি দুই তিন দিন জ্বর থাকে তাও যদি না সারে, রক্ত এবং প্রস্রাব টেস্ট করে অবশ্যই ভালো এমবিবিএস ডাক্তার দেখায় ওষুধ খাবেন। তাহলে দেখবেন দুই দিনের ভিতর অলরেডি কি একদিন পরেই ওষুধ দেওয়ার মাত্রই দেখবেন জ্বর সেরে গেছে। কারণ এখনের জ্বরগুলো খুবই খুবই ভয়াবহ। আগে জ্বর হলেই মূলত প্রস্রাবে ইনফেকশন হয়ে যাচ্ছে, এই জন্য আপনারা প্রস্রাব এবং রক্ত টেস্ট করে অবশ্যই ওষুধ খাবেন জ্বরের জন্য। তো যাই হোক, যে বিষয়ে কথা বলতেছিলাম ব্রাজিল এবং আর্জেন্টিনা বিষয়ে মাঝে মাঝে ব্রাজিল আসলে সেই কথা বললাম যে লিও লিওনেল মেসি লিওনেল মেসি তার দেশের মাটিতে শেষ ম্যাচটি খেলে ফেললেন, দুইটা জোড়া গোল করছিল। অনেক অনেক কৃতিত্ব আছে আর্জেন্টিনার হয়ে। অবশ্য ছাব্বিশ বিশ্বকাপ খেলেই তিনি বিদায় নেবেন। আমরাও চাই যে লিওনেল মেসি ভালো করুক, তার বিদায় বিদায় কি বলে বিদায় হবে হয়তোবা। অবশ্যই বয়স হয়ে গেছে এখন, হয়তোবা ঘরোয়া লিগগুলো না খেলাই বেটার, হয়তো বা ফিটনেসটা ঠিক রাখা উচিত। আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন যে আসলে লিওনেল মেসি লিওনেল মেসি, লিওনেল মেসি আসলে কি বলে, যাই হোক কমেন্টগুলো আগে পড়ি। আসলাম ভাই লিখেছেন আফগানিস্তান অনেক ভালো খেলছে, পাকিস্তানকে হারিয়ে দিয়েছে। ওই জায়গায় তো আমাদের ভয়ের কারণ, আমরা আসলে হংকংয়ের বিপক্ষে জয় লাভ করব এবং আমরা চাই যে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের ভিতরে একটা ম্যাচ আমরাও জিতি। আমরা এশিয়া কাপে অন্তত দ্বিতীয় রাউন্ডে যেতে চাই। অবশ্যই লিটন কুমার দাস অনেক ভালো ক্যাপ্টেন্সি করতেছেন। আর মাত্র চারটা দিন আছে এশিয়া কাপ শুরুর। দেখা যাক বাংলাদেশ দল কেমন করে, আমরা অনেক এক্সাইটেড। তবে মানে এমন একটা দেশে ভাই খেলা দিছে, প্লেয়াররা তো কষ্ট পাবেই পাবে, আর বেশি কষ্ট পাবো আমরা বাংলাদেশি ভক্তরা। কারণ খেলা শেষ হতে হতে বা ঘুমাইতে ঘুমাইতে রাত একটা দুইটা বাজে যাবে। প্রতিটা ম্যাচ যদি একটা দুইটা পর্যন্ত জাগতে হয় আসলে অনেক কষ্ট হয়ে যাবে। বাংলাদেশ প্রথম ম্যাচ প্রথম প্রথমে বিদায় হতে পারে, ভয় লাগতেছে, ভয় আমাদেরও লাগতেছে। আসলে আমরা এবার দলটা নিয়ে আসলে সত্যি অনেক আশাবাদী। আমরা এবার দলটা নিয়ে সত্যি আশাবাদী অনেক। তবে দুঃখের বিষয়, ওনার নাম ছিলেন উড, কি উড যেন একটা, আমি ভালো একটা স্মরণ করতে পারতেছি না, যে পাওয়ার হিটিং কোচটা আনছিল, যেখানে আসলে অনেক উন্নতি দেখা গেল ক্রিকেটারদের, তাকেই আমরা বিদায় করে দিলাম। আসলে জিনিসটা ভালো হইলো না। বাংলাদেশে আসলে গুণী লোক রাখে না, আসলে গুণী রাখ গুণী লোক রাখবে কি করে, যখন দল খেলবে এক একজন টিম ম্যানেজমেন্ট থেকে এক একজন এক এক ডিপার্টমেন্টের লোক বদলাবে যাতে ইনকামটা থাকে। হ্যাঁ, জুলিয়ান উড, হ্যাঁ ঠিক বলেছেন, এটা আসলে ঠিক কাজ করেনি। জুলিয়ান উড যদি থাকতেন অবশ্যই বাংলাদেশের অনেক ব্যাটিং লাইন আপ বা ব্যাটিংয়ের যে একটা ধারা বা সুন্দর একটা যে ইয়া চলতেছিল সেটা আসলে ভালো হতো। তবে জুলিয়ান উডকে বিদায় করা ঠিক হয়নি। আপনি বুলবুল বুলবুল স্যারকে দেখুন না কেন, উনি বিসিবির প্রধান বোর্ড সভাপতি হতে চায়, কিন্তু ওনাকে অটোমেটিক অটোমেটিক ওনাকে হুমকি দেওয়া হয়েছে বিসিবি থেকে সরে যাওয়ার জন্য। আসলে রাজনীতি, আমি বারবার বলি যে ক্রিকেটটা নিয়ে আপনারা রাজনীতি করেন না, কারণ ক্রিকেট কোটি বাঙালির হৃদয়ে বাস করে, একটা আবেগের জায়গা, একটা ভালোবাসার জায়গা। সেই জায়গায় অন্তত আপনাদের হাতে পায়ে ধরি, আপনারা যারা আছেন ক্রীড়া অঙ্গনে, অর্থাৎ ক্রীড়া অঙ্গনে যেন কোনো রাজনীতি যেন না খাটানো হয়, সেই রাজনীতিটাই আপনারা করতেছেন। আপনারা সেই রাজনীতি করে ফুটবল ক্রিকেট ধ্বংস করে দিচ্ছেন। যারা আমরা বিশ্ব দরবারে বাংলাদেশ বলে নাম গর্বের সহিত বলতে পারি যে আমরা বাংলাদেশে আমাদের ক্রিকেট দল আছে, আমরা বিশ্ব বিশ্বে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করি বিশ্ব দরবারে, আপনারা সেই জায়গায় রাজনীতি করতেছেন, বুলবুল স্যারকে হুমকি দিচ্ছেন, জুলিয়ান উড একজন ভালো মানের হিটিং কোচ তাকে বিদায় করে দিচ্ছেন। আপনারা চান না যে বাংলাদেশ ক্রিকেটটা উন্নতি করুক। আর যদি উন্নতি হয়ে যায় তা তো তাহলে তো আপনাদের মনে করেন কি যে টাকা ইনকামের সুযোগ নাই, তাই না? মানে আলতো ফালতো একটা কোচ ঢুকাই দিবেন, ভালো না করবে দুই দিন পরে আবার বদল বদল করে দিবেন, তাই না?
এই জন্য আপনাদের বলি যারা আছেন, আমি বিশেষভাবে অনুরোধ জানাই, রাজনীতি করে করে তো দেশটা তো পুরো শেষের পথে রসাতলে চলে গেছে। তো আপনাদের কাছে অনুরোধ, করজোড়ে অনুরোধ, আপনারা বাংলাদেশ ক্রীড়া অঙ্গনে অন্তত রাজনীতি করেন না। এটা কোটি বাঙালির হৃদয়ের একটা আবেগ, ভালোবাসা, সেই জায়গাটা আপনারা নষ্ট করেন না। আজ অস্ট্রেলিয়া থেকে কচু কোচ আনবে, আসলে কি বলবো, আমার অনেক ভালো লাগছে ওনার স্কিল, কি বলে ডিলগুলা, যে ডিলগুলা করাচ্ছিলেন ডাম্বেল দিয়ে বা ইটি দিয়ে, পাওয়ার হিটিং কোচ যারা আছেন, জুলিয়ান উডকে আমার ব্যক্তিগত দিক থেকে অনেক পছন্দ হয়েছিল। অ্যালান ডোনাল্ড, অ্যানেল ডোনাল্ড, উনি যে একজন বাংলাদেশের কোচ ছিলেন, একজন সুনামধন্য কোচ এবং মন মানসিকতা অনেক ভালো, তাকেও আপনারা বিদায় করে দিলেন কেন? তার মেয়াদ আপনারা বাড়াইতে পারেন না? আপনারা তো কি বলে মেয়াদটা বাড়াইতে পারতেন চাইলে। কালকে সাকিব ভাইয়ের অ্যান্টিগার খেলা আছে ছয়টায়, ছয়টা সকাল ছয়টা নাকি রাত ছয়টায়, আপনি একটু কমেন্ট করে জানান ভাইয়া। আজকে ফুটবল খেলায় খুবই ব্যস্ত ছিলাম, ভোর পাঁচটায় উঠেছি, চার পাঁচটা ভিডিও বানাইছি, মানে কি বলে অনেক ব্যস্ত ছিলাম। হ্যাঁ, বোলিং কোচ অ্যানেল ডোনাল্ড, উনি খুব ভালো মন মানসিকতার লোক ছিলেন, কিন্তু আমরা তাকেও বিদায় করে দিলাম। মানে যারে রাখার কথা তারে রাখতেছি না, যারে ই করার দরকার তারে রাখতেছি না। খেলা সকালে অবশ্যই খেলা দেখবো, চেষ্টা করব, খেলা থাকলে তো খেলা দেখতেই হবে, নিউজ তো করতেই হবে, চেষ্টা করব ভিডিও বানানো। ভাই আমার কাছে আমার ভয়েসগুলো কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমি শিখতে চাই। দীর্ঘ পাঁচ বছর যাবৎ আমার ভিডিওতে কোনো ভিউ নাই, এক হাজার পর্যন্ত কোনো ভিউ হইতো না। আমি day by day by day নিজের ভুল নিজে ধরছি, আমি নিজের ভুল নিজে ধরতেছি। এখনও আমার নিজের ভয়েস থ্রুটা আমার ভালো লাগে না। আমার মনে হয় আমি যদি পুরো সাংবাদিকদের মতো একটু ভয়েস উপস্থাপনা করতে পারতাম, আমার নিজের মনের দিক থেকে আমি শান্তি পারতাম। আমি সবসময় ট্রাই করি ভালো ভয়েস দেওয়ার, ভালো সুন্দর ভাষায় কথা বলার জন্য, সুন্দর বাচন ভঙ্গি দিয়ে কথা বলার জন্য ট্রাই করি। বাট অনেক সময় হয়, অনেক সময় হয় না। অনেকেই খারাপ বলেন, আবার অনেকেই গালমন্দ করেন। আসলে আমার এগুলো আমার মানে আমার কষ্ট লাগে না, আমি মনে করি যে আমি শিখতে চাই। তো আপনারা একটু জানাবেন যে আমার ভয়েস দেওয়া কি, ভয়েসগুলো আপনার কেমন লাগে, বিরক্ত বোধ হয় নাকি একটু মোটামুটি শোনা যায় আর কি। মানে আমি তো আসলে প্রপার লেভেলে আর আসলে কখনো ট্রেনিং মিনিং করি নাই, নিজে নিজে শিখছি, নিজে নিজে ভুল ধরছি, নিজে নিজেই ট্রাই করছি। তো আপনারা একটু জানাবেন যে আসলে আমার ভয়েসগুলো কেমন হয়, ভিডিওর উপস্থাপনাটা কেমন হয়, অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো ভুল থাকে, ভুল তো অবশ্যই আপনারা ভুলগুলো ধরিয়ে দিবেন, কারণ আমি শিখতে চাই, আমি হারতে চাই না, মূলত সত্যি কথা আমি শিখতে চাই।
তো এটাই হচ্ছে বিষয়, আপনারা একটু জানাবেন, যারা আছেন কমেন্ট করে জানান। আর অবশ্যই আমি চাই যে বাংলাদেশ এবারের এশিয়া কাপে, ব্যক্তিগত দিক থেকে চাই যে এশিয়া কাপে অনেক ভালো করুক, ভালো করুক দলটা। আমরা অনেক আশাবাদী, লিটন কুমার দাসের কাছ থেকে অনেক আশা যে অবশ্যই ভালো করবে। কিন্তু দুবাইয়ের যে গরম, আমার মনে হয় শ্রীলঙ্কা এই মুহূর্তে বৃষ্টি আছে কিনা আমি জানি না। বাংলাদেশেও এশিয়া কাপটা দিলে মনে হয় না ভুল হতো, আবহাওয়া ঠিক হয়ে গেছে, এখন আর ঘন বৃষ্টি হবে না, হয়তো বা সাময়িক কিছু বৃষ্টি হবে। বাংলাদেশে দিতে পারতো খেলাটা, কারণ দুবাইয়ের মাঠে এমন সময় খেলা আসলে এগুলো মানে মানে প্রচণ্ড গরম, ওইখানে আসলে কেমন করবে তা জানি না। অবশ্যই এবার বাংলাদেশকে নিয়ে অনেক প্রত্যাশা আছে, দেখা যাক কেমন করে। অবশ্যই যারা লাইভে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, আর যারা লাইভটি দেখবেন একটু লাইক করে দিবেন। আর আমার আমার উপস্থাপনাগুলো কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাতে পারেন। যদি খারাপ হয় তাও বলবেন, ভালো লাগলে তাও বলবেন। কোথায় ভুল গুলো সংশোধন করবো একটু বলতে পারেন আপনারা, তাহলে উপকৃত হয় আর কি। কারণ আমি কেউ আমাকে গালি দিলে আমি কখনো কিছু মনে করি না, কারণ ওই গালিটাই আমি আশীর্বাদ হিসাবে দিই। আপনারা গালি দিলে বা খারাপ বললে আমি মনে করি যে আমার আরও উন্নতি করতে হবে। তো এটাই হচ্ছে বিষয়। আসলাম ভাই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আসলে আমার উপস্থাপনাটা কেমন হয় আর কোথায় ভুল আছে। আসলাম ভাই আপনি একটু বলে দিলে আমি একটু উপকৃত হতাম আর কি। ত্রিদেশীয় সিরিজে আফগানিস্তান বনাম আরব আমিরাতের ম্যাচ হচ্ছে, অবশ্যই ম্যাচ হচ্ছে, দেখার জন্য ট্রাই করব। ত্রিদেশীয় সিরিজ হয়তোবা নাও বানাই, খেলা নাও দেখতে পারি, সকালে সাকিবদের খেলা দেখব, এই আর কি। আর ভিউয়ার্স, আসলাম ভাই আপনি একটু জানান, আমি যেটা বললাম ওইটা একটু জানান যে উপস্থাপনাটা কেমন হয়। আর লিটন কুমার দাস ভিউয়ার্স যারা আছেন লাইভে, লিটন কুমার দাসের পারফরমেন্সে আপনারা কতটুকু খুশি অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এশিয়া কাপে এশিয়া কাপ সন্ধ্যা ছয়টায় হবে, নতুন সূচি দেখলাম, কি কোন ভাই? যদি হয় তাহলে তো আমার জন্য অন্তত ব্যক্তিগত দিক থেকে অনেক খুশি, তাহলে আমি ভিডিও আরও বেশি করে বানাইতে পারবো। কারণ রাত দুইটা তিনটা পর্যন্ত তখন আর অডিয়েন্স অ্যাক্টিভ থাকে না। এটা আপনি কি বললেন আমি বুঝলাম না, সত্যি কিনা আমি বুঝতে পারতেছি না। সোর্স কি একটু জানান যে আসলে ছয়টায় শুরু হবে। আমার মনে হয় না, ছয়টায় শুরু হলে ওই জায়গা তো বিকাল মনে হয় চারটা টাটটা থাকবে, অত গরমে মনে হয় খেলা হবে না। তোমার ধারাভাষ্য ঠিক আছে ভাই। ভাই অনেকেই খারাপ বলতেছেন, অনেকেই বলে ঠিক করে কথা বলতে পারি না, কমেন্ট করেন, অনেকেই কমেন্ট করে। আসলে এই জন্য মাঝে মাঝে একটু মনটা খারাপ হয় যে এত চেষ্টা করতেছি কি ব্যাপার ভালো হচ্ছে না। একটু মন থেকে বলবেন ভাই, যদি উপস্থাপনাটা খারাপ হয় তাও বলেন, তাহলে আমার ভুলটা আমি ধরতে পারবো এবং সেটা নিয়ে কাজ করতে পারবো। কারণ দেখেন আমি একটা একদম প্রত্যন্ত গ্রামের সন্তান, আমি এর আগে ইউটিউবে আমার এক হাজার ভিডিও আমি কখনো ভালোভাবে স্পষ্টভাবে কথাই বলতে পারিনি।
আস্তে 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 নিজের চেষ্টায় এতটুকু আর কি করছি। আমি যদি মনে হয় যে ছয় মাস কোর্স করতে পারতাম ভালো উপস্থাপনা শেখার জন্য, আমি মনে হয় আরও বেটার করতে পারতাম। আমি মনে হয় আরও বেটার করতে পারতাম। কিন্তু দেখেন আমি নিজের চেষ্টায় যতটুকু বলি নিজের চেষ্টায় নিজেই করি। এই দেখেন আমার স্টুডিও সেট আপটা আপনার দেখায়, একদম আমি একটা ঘরের ভিতর থাকি, ঘরের ভিতর থাকি এবং আলমারিতে যে গ্রিন স্ক্রিন টানায় নিছি, এই যে রিং লাইট আছে, ওই জায়গায় বোর্ড আছে, বোর্ড, এই যে ছোট একটা চেয়ার আছে, এই হচ্ছে আমার স্টুডিওর আসলে সেট আপ। আমি এইখানে এই যে এই জায়গায় মূলত ভিডিও বানাই। আসলে মানে ভালো স্টুডিও সেট আপ করতে পারিনি আসলে। নিজের স্বপ্ন যখন পূরণ হবে, যখন একটা প্লে বাটন পাবো, তখন এইসব জায়গায় আসলে একটু সেট আপ করার, ভালো স্টুডিও বানানোর সেট আপ করার জন্য ট্রাই করব। আসলে ইউটিউব থেকে যা আর্নিং হয় আসলে এতে চলা খুবই কষ্ট। পাঁচটা আঙুলের ভিতর একটা আঙুল একা থাকে, তেমন মানুষ খারাপ আছে না ভাই। খারাপগুলো আমার কেউ খারাপ বললে আসলাম ভাই আমি সেটাকে একদম আশীর্বাদ হিসাবে নিই। আমি ট্রাই করি আমার বেস্টটা দেওয়ার জন্য, আমি ভালো করার জন্য, ভালো বাচন ভঙ্গি দিয়ে ট্রাই করার জন্য আমি চেষ্টা করি, চেষ্টা করব। অনেকের মনে ঢুকবো, অনেকের মনে ঢুকতে পারবো না, এটাই স্বাভাবিক বিষয়। যারা চুরাশি হাজার সাবস্ক্রাইবার বর্তমান আছেন, হয়তোবা ভালোবাসা বা আস্থার জায়গা থেকে হয়তোবা ভালো ভিডিও না উপস্থাপনা করতে পারি না, হয়তো ফিফটি পার্সেন্ট করতে পারি, তবুও সততার সঙ্গে যে নিউজগুলো দিই হয়তো বিশ্বাসতার সঙ্গে আমাকে সাবস্ক্রাইব করছে। আমি এই জন্য চেষ্টা করি যে ভালো করা। তোমার আসলাম ভাই বলছে যখন তুমি ভালো, তোমার ধারাভাষ্য। ধন্যবাদ, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। তোমার আসলাম ভাই বলেছে যখন তখন ভালো তোমার ধারাভাষ্য। অবশ্যই ধন্যবাদ ভাই, অবশ্যই ধন্যবাদ ভাই। আপনি একটু পারলে আমার ফেসবুকে কানেক্ট হয়ে যান ভাই, আপনার সঙ্গে ব্যক্তিগতভাবে কানেক্ট হতে পারলে আমার অনেক ভালো লাগবে। কারণ আমার ইউটিউবে অনেক ভাই বেকার আমার ইউটিউবে পরিচিত হয়েছে, অনেক ভাই, আমি তাদের সঙ্গে নিয়মিতই কথা বলি। যেমন আমার এক ছোট ভাই আছে, ওর নাম হচ্ছে লিঙ্কন, ওর সাথে প্রতিদিন কথা হয়, ও ইউটিউবে ভিডিও বানায়। আজিজুল তালুকদার আছেন, আরও অনেকেই আছেন, আরমান ভাই আছেন, দিদার ভাই আছেন, এরা অনেকেই আমাদের সকলে ইউটিউবের সঙ্গে পরিচিত। তো ওদের সঙ্গে আমি কথা বলি, আমার অনেক ভালো লাগে। এই হচ্ছে বিষয়। যাই হোক, আসলাম ভাইয়ের জন্য আশীর্বাদ থাকলো মন থেকে, আপনি দ্রুত সুস্থ হয়ে যান ভাই। এবং দুই দিন যদি জ্বর না যায়, দুই তিন তিন দিন, সর্বোচ্চ তিন দিন পর্যন্ত দেখবেন যদি জ্বর না যায়, রক্ত টেস্ট করে, প্রস্রাব টেস্ট করে অবশ্যই ওষুধ খান। আপনি দ্রুতই সুস্থ হয়ে যাবেন এই আশীর্বাদ করি। আর আমি চাই পৃথিবীতে সকলেই যেন সুস্থ থাকে, সকল প্রাণী যেন সুস্থ থাকে, আর এবং সৎবুদ্ধি যেন যেন সৃষ্টিকর্তা এটাই চাই। কারণ সুস্থ থাকার উপর শান্তির আর কোনো কিছু নাই, পকেটে টাকা থাকুক বা না থাকুক, সুস্থতাই মেন। তো যাই হোক আসলাম ভাই, অবশ্যই ভালো থাকবেন। আপনার সঙ্গে কথা বলতে পেরে অনেক ভালো লাগলো, দীর্ঘ সময় লাইভে আসলাম। এশিয়া কাপের শুরুর আগ মুহূর্তে লাইভে আসার জন্য চেষ্টা করব, আপনাদের সঙ্গে কথা বলার জন্য ট্রাই করব। অনেকক্ষণ কথা বললাম, কথা বলতে বলতে গলা শুকাই গেল। তো আপনি ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। অবশ্যই কালকে আবারও লাইভে আসার জন্য চেষ্টা করবো আসলাম ভাই। ততক্ষণ ভালো থাকবেন। আরব আমিরাতে বিও ফ্যাক্টর ডিও ফিক্টার হতে পারে, তাই পরে ব্যাটিং করলে ভালো হয়, আগে বোলিং করলে ভালো হয়। ভাই হ্যাঁ বুঝতে পারছি। একটা কথা আসলাম ভাই দ্রুত শুনে আমি বিদায় নিতে চাই, যে খেলা যে এশিয়া কাপ ছয়টায় শুরু হবে, এটা সোর্স কোথা থেকে দেখছেন আমাকে একটু জানাইতে পারেন। একটু একটু দেখতাম। আমার তো মনে হচ্ছে hundred percent ninety nine percent মনে হয় না যে ছয়টায় শুরু হতে পারে। যদি সোর্সটা একটু বলতেন দ্রুত আমি একটু দেখতে পারতাম। আর লাইভে বেশিক্ষণ কন্টিনিউ করতে চাচ্ছি না, কারণ লাইভে কথা বলতে গেলে মাথা ধরে যায়, একটা না গাবাইতে হয়। আসলাম ভাই একটু দ্রুত জানায় তাদের, বুঝি নাই ভাই, একটু ভালো করে বলেন সোর্সটা কি, যে ছয়টায় খেলা শুরু হবে এশিয়া কাপ, এটা একটু দেখতাম। আমি তো দেখলাম সাড়ে আটটায়। বাবু আলী ভাই ইন্ডিয়ান থেকে দেখছেন, হাই, অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়ান বড় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাইয়া। অবশ্যই আমি একজন ইন্ডিয়ান বড় ভক্ত, ইন্ডিয়ান বাংলাদেশের পর ইন্ডিয়াকে সাপোর্ট করি। ক্রিকেট খেলাটা অনেক ভালো লাগে। কি করো? এই তো ভাই লাইভ করতেছি। এশিয়া কাপে আসলে আপনাদের দল ভাই যে টিম করেছে, আসলে খেললেও চ্যাম্পিয়ন, না না খেললেও চ্যাম্পিয়ন। আসলে ইন্ডিয়ান টিমটা এমনই হয়, এশিয়া কাপ যে টিম নিয়েই খেলুক না কেন ফাইনাল, এটা নিশ্চিত। ভাই আমি নতুন, অবশ্যই ধন্যবাদ আবু আলী ভাইকে অসংখ্য ধন্যবাদ, ইন্ডিয়ান থেকে দেখছেন। অবশ্যই ভাইয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আপনাদের দেশের ভিডিও বানাবো, খেলা হলে অবশ্যই ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। খুবই ভালো লাগলো শুনে, অসংখ্য ধন্যবাদ। সত্যি কথা বলতে আমি ইন্ডিয়ান ক্রিকেটের ভক্ত যখন দু হাজার এগারো সাল, তখন থেকে সচিন টেন্ডুলকার এবং মহেন্দ্র সিং ধোনি, গৌতম গম্ভীর তাদের খেলা দেখেই মূলত ইন্ডিয়ান ভক্ত হয়েছিলাম। তখন থেকে ইন্ডিয়ান খেলাগুলো দেখি, অনেক ভালো লাগে। বাংলাদেশের পর আমি ইন্ডিয়াকে সাপোর্ট করি। সাবস্ক্রাইব করে দিলাম, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনি লাইভে যুক্ত থাকবেন আর ভিডিওগুলো দেখবেন। অবশ্যই আপনাদের দেশের ভিডিও অবশ্যই এশিয়া কাপে বানাবো, চেষ্টা করব। আর আপনারা আপনার আপনি কেমন আছেন, কোত্থেকে দেখছেন, ইন্ডিয়ান ইন্ডিয়া কোথা থেকে, ভারতের কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সব সময় পাশে থাকবো, অবশ্যই আমাদের পাশেও থাকবেন, অবশ্যই ধন্যবাদ। খেলা যুগে দেখেছি খবরটা, খেলা যোগ, ওকে আমি খেলা লাইভ শেষে অবশ্যই দেখব। ভালোবাসা দিল দিলে অবশ্যই ভালোবাসা পাওয়া যাবে, অবশ্যই ধন্যবাদ। আবু আলী ভাইকে অবশ্যই যারা ভিউয়ার্স আছেন অবশ্যই অসংখ্য ধন্যবাদ। আপনি ইন্ডিয়ান থেকে লাইভ দেখছেন, অসংখ্য ধন্যবাদ। ফেসবুকে আসলে ভালোবাসা, ফেসবুকে আসলে ইউটিউবে যে ভালোবাসা দিলাম, ভালোবাসা পেলাম, এগুলো আসলে চলে না আবু আলী ভাই, সত্যি কথা বলতে এগুলো বলার নিয়মেরও বাইরে। কংগ্রাচুলেশন আপনাকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আবু আলী ভাইকে। আপনি কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। বাবু আলী ভাই কি দাও একটা পুরি দাও দে, ওরে মা গরম আছে। Viewers if you don't mind, অনেকদিন পরে একটা ভাজা পোড়া খাচ্ছি। হ্যাঁ
দেখ দেখ কাশি পরে দিছি তো সল তো দিচ্ছি আমি। গরু তো বাবু একশো বাইরে ছাড়া পাচ্ছে না,
কত কয়?
নব্বই কয়।
আচ্ছা ভিউয়ার্স সকলে ভালো থাকুন, দাঁড়া এক মিনিট, সকলে ভালো থাকুন, আবারও দেখা হবে, সবাই ভালো থাকবেন।